নমস্কার বন্ধুরা, Joyatilove এর আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের নিরুত্তর। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্ম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় একজন বিশাল ব্যক্তিত্ব। ব্যোমকেশ বক্সীর স্রষ্টা তো বটেই, এছাড়া লিখে গেছেন অজস্র ছোট গল্প, দুর্দান্ত কয়েকটি ঐতিহাসিক উপন্যাস, কিশোরদের জন্য গল্প এবং চিত্রনাট্য। আজ আপনারা শুনবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের নিরুত্তর। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় এগারোই শ্রাবণ তেরোশো উনষাট বঙ্গাব্দে, অর্থাৎ উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। শুরু হচ্ছে নিরুত্তর। উত্তরাঞ্চলের একটি শহরে আমি কিছুদিন বাস করেছিলাম। গঙ্গার তীরে শহর, বাঙালি দু চার ঘর আছেন। আমার কিন্তু কেবল একটি বাঙালির সাথে ঘনিষ্ঠতা হয়েছিল। তার নাম নৃসিংহ পাল। আমার বাসার পাশেই ছোট্ট একটি বাড়িতে বাস করতেন। নৃসিংহবাবুর মতো এমন কদাকার চেহারা খুব কম দেখা যায়। গরিলার মতো পাশবিক একখানা মুখ, ছোট ছোট ক্রূর চোখ, মাথার চুল পেকে সাদা হয়ে গেছে, তবু সজারুর মতো খাড়া হয়ে আছে। বয়স বোধহয় ষাটের কাছাকাছি, কিন্তু শরীর অসুরের মতো নিরেট। প্রথম যেদিন তাকে দেখি আমার হৃৎপিণ্ড সত্রাসে লাফিয়ে উঠেছিল। তার চেহারার জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক, বেশি লোকের সাথে তার মেলামেশা ছিল না। তিনি সকালে ও সন্ধ্যায় দুবার গঙ্গা স্নান করতে যেতেন, তাছাড়া আর বাড়ির বাইরে যেতেন না। তার বাড়িতে অন্য কাউকেও আসতে দেখিনি। কেবল খোড়া মানিক নামের এক ব্যক্তি রাত্রের অন্ধকারে গা ঢাকা দিয়ে মাঝে মাঝে আসত। আমি নিজে পড়াশুনো নিয়েই থাকতাম, নৃসিংহবাবুর সাথে যেচে আলাপ করতে যাইনি। তার চেহারা যদি তার চরিত্রের দর্পণ হয় তবে পরিচয় না হওয়াই ভালো। কিন্তু তিনি একদিন নিজে এসে আলাপ করলেন। আমার চাকর পালিয়েছে। আমি নিতান্ত অসহায়ভাবে বসে ভাবছি, চাকর পালালেই যদি এমন হাড়ির হাল হয় তবে স্বাধীনতা অর্জন করে লাভ কি হলো? এমন সময় নৃসিংহবাবু এসে বললেন, চাকর পালিয়েছে, কিছু ভাববেন না, কালই নতুন চাকর জোগাড় করে দেব। আজ আমার চাকর এসে আপনার সব কাজ করে দিয়ে যাবে। নৃসিংহবাবুর কণ্ঠস্বর অতি ভরাট এবং মধুর, সানাইবাসীর খাদের পর্দার মতো। চেহারার সঙ্গে যেন ঠিক খাপ খায় না।
অতঃপর তার সাথে ঘনিষ্ঠতা হলো। তিনি দুবেলা গঙ্গা স্নান করেন, অথচ পূজার্চনা কিছুই করেন না। ধর্মের প্রসঙ্গও কখনো উত্থাপন করেন না। দেখে শুনে বড় আশ্চর্য মনে হলো। তার চেহারা ক্রমশ সহ্য হয়ে গেছিল, কিন্তু তার চরিত্র ভালো কি মন্দ তা নিঃসংশয়ে ধরতে পারছিলাম না। হয়তো লুকিয়ে মদ খান, অন্য দোষও আছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছিলাম, তিনি কখনো কাউকে কষ্ট দিতে চাইতেন না এবং কারো কষ্ট দেখলে সাধ্যমতো প্রতিকারের চেষ্টা করতেন। তার স্ত্রী, পুত্র, জ্ঞাতিগোষ্ঠী কেউ ছিল না, একাকী বাস করতেন। একদিন সন্ধেবেলা আমি বেড়াতে বেরিয়ে বাসা থেকে কিছুটা দূরে গিয়ে পড়েছিলাম। শীতের সন্ধ্যা, রাস্তায় লোকজন নেই। এমন একটা স্থানে এসে পড়েছিলাম যেখান থেকে তিন চারটে রাস্তা এসে মিলিত হয়েছে। কোন রাস্তা ধরলে বাসায় ফিরে যেতে পারবো ঠিক ঠাউর করতে পারছিলাম না। এমন সময় দেখলাম নৃসিংহবাবু গঙ্গা স্নান করে ফিরছেন। তার পা খালি, গায়ে একটা আলোয়ান, হাতে গামছা জড়ানো ভিজে কাপড়। দুজনে পাশাপাশি ফিরে চললাম। এদিকটাই পূর্বে আসেনি। জিজ্ঞেস করলাম, গঙ্গার ঘাট এখান থেকে কত দূর? মাইল খানেক। রোজ দুবেলা এখানে আসেন? হ্যাঁ। আমি একটু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, কাছাকাছি অন্য ঘাট আছে, সেখানে যান না কেন? তিনি বললেন, এটা শ্মশান ঘাট, এখানে আসি। হঠাৎ মনে হলো কাপালিক নাকি? কিন্তু কই, রুদ্রাক্ষের মালা, সিঁদুরের ফোঁটা, এসব তো কিছুই নেই। খানিকক্ষণ নীরবে চললাম। বেশ অন্ধকার হয়ে গিয়েছে, তার উপর পথের পাশে বড় বড় গাছ। আকাশে একফালি চাঁদ আছে বটে, কিন্তু রাত্রির তিমির হরণ করবার পক্ষে তা যথেষ্ট নয়। লক্ষ্য করলাম নৃসিংহবাবু পথ চলতে চলতে মাঝে মাঝে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাচ্ছেন। জিজ্ঞাসা করলাম, কি দেখছেন? দেখুন তো পেছনে কেউ আসছে কিনা। হঠাৎ গা ছমছম করে উঠল। পিছনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললাম, কই না, কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি? না। কি ব্যাপার? কিছু না, মাস কয়েক আগে এই জায়গায় দুটো শ্মশানের কুকুর একটা মুসলমান গুন্ডার টুটি ছিঁড়ে মেরে ফেলেছিল। মিনিট দশেক পরে লোকালয় এলাকায় এসে পড়লাম। আরও পাঁচ মিনিট পরে নিজের পাড়ায় পৌঁছালাম। নৃসিংহবাবুর বাড়ি আগে।
তিনি বললেন, আসুন চা খেয়ে যান। তার সদর ঘরে চৌকির উপর জাজিম পাতা। দুজনে মুখোমুখি বসে গরম চা পান করতে লাগলাম। আমার মনে নৃসিংহবাবু সম্বন্ধে আজ আবার নতুন করে নানা প্রশ্ন জাগছে। লোকটি কেমন? বাইরের সাথে ভেতরের সামঞ্জস্য কতখানি? এতদিনের আলাপেও আসল মানুষটাকে চিনতে পারছি না কেন? নৃসিংহবাবু হঠাৎ হেসে উঠলেন। তার হাসির আওয়াজ যেন বংশী মধুর। হাসলে তার মুখের ভাব তেমনই হয়। হাসি থামিয়ে তিনি বললেন, আপনি বুঝতে পেরেছেন আমি একটা ভয়ঙ্কর পাজি লোক। আমি অপ্রস্তুত হয়ে পড়লাম। না না, সে কি কথা। তিনি সহজ সুরে বললেন, আপনি ঠিক ধরেছেন, সত্যিই আমি ভয়ানক পাজি লোক। অন্তত বছর তিনেক আগে পর্যন্ত তাই ছিলাম। এখন মনটা বোধহয় কিছু বদলেছে, কিন্তু চেহারা বদলায়নি, যা ছিল তাই রয়ে গেছে। নৃসিংহবাবু নির্বিকার চিত্তেই কথাগুলো বললেন। আমি কিন্তু বিশেষ অপ্রতিভ হয়ে পড়লাম। চায়ের পেয়ালা মুখের কাছে তুলে লজ্জা ঢাকা দেওয়ার চেষ্টা করলাম। তিনি বলে চললেন, পরমা প্রকৃতি আমার সর্বাঙ্গে প্রকৃত পরিচয়ের ছাপ মেরে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আমিও তার সঙ্গে বেইমানি করিনি। এমন দুষ্কর্ম নেই যা করিনি। জগাই মাধাই আমার কাছে দুগ্ধপোষ্য শিশু। এইভাবেই জীবন কেটে যাচ্ছিল। তারপর একদিন একটা সামান্য ঘটনা ঘটল, তার ফলে সব ওলট পালট হয়ে গেল। ভাববেন না যে মনের দৃষ্টিভঙ্গি বদলে গেল কিংবা রাতারাতি সাধু সন্ন্যাসী হয়ে পড়লাম। দৃষ্টিভঙ্গি বদলায়নি বেশি, আসলে বদলেছে এই জলজ্যান্ত পৃথিবীটা। শুনলে আশ্চর্য হবেন, সেই কথাই আজ আপনাকে বলবো। বলুন শুনি। এই সময় একটু বাধা পড়ল। বাইরের দরজা ভেজানো ছিল, তা কারোর হালকা ঠেলাই খুলে গেল এবং একটা মানুষের মুখ ভেতরে উকি মারল। পশমের টুপি ঢাকা মুখ অস্থিসার এবং ছুচালো, চোখ দুটি ভীরু ও ধূর্তামিতে ভরা। আমাকে দেখেই মুখটি বাইরের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল, যেন একটা পথের কুকুর খাদ্যের লোভে রান্নাঘরে উকি মারছিল, ভেতরে লোক দেখে পালিয়ে গেল। আমি চমকে জিজ্ঞাসা করলুম, ও কে? নৃসিংহবাবু হাসলেন, ভূত প্রেত নয়, মানুষ। ওর নাম খোড়া মানিক। ও একটা নিশাচর জীব, মাঝে মাঝে আমার কাছে আসে। কিন্তু পালালো কেন? আপনাকে দেখে পালালো। ও আমার কাছে আসে লুকিয়ে। শহরে একজন বড়লোক আছে, নাম রামনেহাল সিং।
খোড়া মানিক তার মোসাহেব। রামনেহাল যদি জানতে পারে খোড়া মানিক আমার কাছে আসে, ওকে বেমালুম কেটে ফেলবে। ও কথা যাক, গল্পটি বলি শুনুন। নৃসিংহবাবু সদর দরজায় খিল দিয়ে এসে বসলেন। আমি পুলিশের দারোগা ছিলাম, রাইটার কনস্টেবল হয়ে ঢুকে বড় দারোগা পর্যন্ত উঠেছিলাম। আরও উঠতে পারতাম, ইচ্ছে করে উঠিনি। ওপরে তেমন মজা নেই। আমার মতো দুর্দান্ত দারোগা পুলিশে আর ছিল না, এখনও বোধহয় নেই। যেমন কুচুটে বুদ্ধি, তেমনই আইন বাঁচিয়ে কাজ করবার ক্ষমতা। যাকে একবার ধরতাম পিত্তি বার করে ছেড়ে দিতাম। চোর ছ্যাচোর দুষ্টু বজ্জাত লোক আমাকে যত ভয় করত, ভদ্রলোকেরা তার চেয়ে বেশি ভয় করত। যখন যে মহকুমায় বদলি হয়ে যেতাম, সেখানে ত্রাহি ত্রাহি রব উঠত। বড় লোকেরা গায়ে পড়ে টাকা খাইয়ে যেত, যেন তাদের পেছনে না লাগি। এইভাবে মনের সুখে আছি। বিয়ে করিনি। আমার মতো যাদের মনের ভাব, তাদের বিয়ে করা বোকামি। মাইনে পাই সামান্যই, কিন্তু উপরি আসে ছাপ্পার ফুঁড়ে। এখনও সেই টাকায় খাচ্ছি। আরও বিশ বছর যদি বেঁচে থাকি, সে টাকা ফুরোবে না। বাইরে বাঘের দাপট, ভেতরে মদ মাংস পঞ্চমাকার। যা চাই সব পেয়েছি, মনের ফুর্তিতে আছি। বছর আটেক আগে এই শহরে বদলি হয়ে আসি, বড় থানার বড় দারোগা। শাসালো শহর, পয়সাওয়ালা লোক অনেক আছে। সকলের মধ্যে সাড়া পড়ে গেল। চুপি চুপি ভেট আসতে লাগলো। যাদের পেটে ময়লা যত বেশি, তারা ঠাকুরের মন্দিরে তত বেশি পুজো পাঠালো। কেবল একজন পাঠালে না, সে ওই রাম নেহাল সিং। রাম নেহাল সিংয়ের জমিদারি আছে, সুদের কারবারও করে, অঢেল টাকা। সে গ্যাট হয়ে বসে রইল, কিচ্ছু দিল না। মাসখানেক পরে একটা মামুলি কাজের আছিলাই তার বাড়িতে গেলাম। ইশারায় জানালাম টাকা চাই। সে স্পষ্ট মুখের উপর বললে, তোমার মতো দারোগা ঢের দেখেছি, যা পারো করো গিয়ে, এসপি আমার হাতের মুঠোর মধ্যে। হুম, এসপি। মনে মনে বারুদ হয়ে ফিরে এলাম। দাঁড়াও চাঁদু, তোমাকে দেখাচ্ছি এসপি বড় না নার্সিং দারোগা। জাল বুনতে আরম্ভ করলাম। এইসব জমিদারদের আইনের ফাঁদে ফেলা শক্ত নয়, ছোটখাটো মামলায় সহজেই ফেলা যায়। কিন্তু আমি ঠিক করেছিলাম রামনেহাল সিংকে এমন মার দেব যে আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না, একেবারে শির দ্বারা ভেঙে দেব। খোড়া মানিক, যাকে এখনই দেখলেন, সে তখনও রামনেহালের মোসাহেব ছিল।
রামনেহালের যত নোংরা কাজ সেই করত। তাকে একদিন ধরে ফেললাম। থানায় ডাকলাম না, বাড়িতে ডেকে এনে বললাম, সে যেসব কাজ করছে তার জন্য তাকে পাঁচ দফায় দশ বছর জেলে পাঠাতে পারি। খোড়ামানিক পা জড়িয়ে ধরল। সেই থেকে খোড়ামানিক হলো আমার গোয়েন্দা আর গুপ্তচর। লুকিয়ে রাত্রিরে এসে আমাকে রামনেহালের হাড়ির খবর দিয়ে যেত। ওর মনে এমন ভয় ঢুকিয়ে দিয়েছিলাম যে সে ভয় ওর এখনও যায়নি। এখন আমার আর চাকরি নেই, কোনো ক্ষমতাও নেই, কিন্তু ওর বিশ্বাস আমি ইচ্ছে করলেই ওকে জেলে পাঠাতে পারি। তাই মাঝে মাঝে আসে, খবর নিয়ে যায়। সে যাক, দেড় বছর ধরে ধীরে ধীরে একটা মোকদ্দমা খাড়া করলাম। মোকদ্দমা তো নয়, একটি নিখুঁত শিল্পকর্ম। রামনেহালের ছেলের বয়স তখন উনিশ কুড়ি। সে বাজারের এক বেশ্যাকে খুন করেছে। সাক্ষী সাবুত দলিল দস্তাবেজ একেবারে নিরেট, কোথাও বেরোবার পথ নেই। রামনেহালের ছেলের চোদ্দ বছর জেল হয়ে গেল। এসপিও বাঁচাতে পারল না। কেবল কম বয়স বলে ফাঁসি হলো না। সে ছেলে এখনও জেলে পচছে। এই একটা নমুনা থেকে বুঝতে পারছেন আমি কি ধরনের লোক। তারপর কয়েক বছর কেটে গেল। আমার কাছ থেকে অবসর নেওয়ার সময় হলো। অনেক টাকা করেছি, কাজ করবার দরকার নেই। এক্সটেনশন নিতে পারতাম, কিন্তু নিলাম না। এই ছোট্ট বাড়িখানা কিনেছিলাম। কাজ চুকিয়ে দিয়ে বাড়িতে এসে বসলাম। মনে গর্বভরা আনন্দ, যা চেয়েছি তাই পেয়েছি, কারোর কাছে হার মানিনি, আর কি চাই। সেদিন সন্ধ্যার পর এই ঘরে মদের বোতল নিয়ে বসেছি। সারা রাত্রি একাই উৎসব চলবে। টোটা ভরা পিস্তলটা হাতের কাছে আছে। শত্রু অনেক। কাজ ছেড়ে দিয়েছি বলে কেউ যদি শোধ তুলতে আসে তাকে দেখে নেব। মশগুল হয়ে মদ খাচ্ছি, সময়ের হিসেব নেই। হঠাৎ চোখ তুলে দেখি একটা বিকট চেহারা সামনে দাঁড়িয়ে আছে। রোগা সিরিঙ্গি এক সন্ন্যাসী, মাথায় জটা, কপালে সিঁদুরের ফোঁটা, সারা গায়ে ছাই মাখা। আমি অভ্যাসের বশেই খপ করে পিস্তলটা তুলে নিয়েছি। সন্ন্যাসী ধমক দিয়ে উঠল, বন্দুক রাখ। কি গলার আওয়াজ, যেন তোপ দাগলেন। বললে বিশ্বাস করবেন না, পিস্তল আমার হাত থেকে খসে পড়ল। আমি ভেড়ার মতো তাকিয়ে রইলাম। সন্ন্যাসী তখন বললে, তোর সময় হয়েছে, রোজ দুবেলা গঙ্গা স্নান করবি আর মার নাম করবি, মদ খাবি না আর বুধবারে দাড়ি কামাবি না।
আমি এবার হো হো করে হেসে উঠলাম। মদের নেশা তো ছিলই, তার উপর বুধবারে দাড়ি কামাবো না। অনেকক্ষণ ধরে হাসলাম, হাসতে হাসতে বেদম হয়ে গেলাম। তারপর হঠাৎ মনে পড়ল, ঘরের দরজা তো বন্ধ ছিল, সন্ন্যাসী ঢুকল কি করে? হাসি থামিয়ে চেয়ে দেখি সন্ন্যাসী নেই, চলে গেছে, কিন্তু দরজা ঠিক আগের মতোই বন্ধ আছে। তাই বলছিলাম, আমার দৃষ্টিভঙ্গি বদলায়নি, বদলেছে এই পৃথিবীটা। যত সব অসম্ভব গাঁজাখুরি ব্যাপার ঘটতে আরম্ভ করেছে, যা ঘটতে পারে না, ঘটা উচিতও নয়, তাই ঘটছে। সে রাত্রে এখানেই ঘুমিয়ে পড়েছিলাম। ভোরের দিকে সদর দরজায় খটখট আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। ভাবলাম কেউ আমার সঙ্গে বজ্জাতি করছে। তখনও মদের নেশা ভালো কাটেনি, সন্ন্যাসীর কথাও মনে নেই। আমি পিস্তল নিয়ে পা টিপে টিপে গিয়ে হঠাৎ দরজা খুললাম। দেখলাম দোরের কাছে কেউ নেই, কিন্তু একটা লোক রাস্তা দিয়ে হনহন করে ছুটে চলে যাচ্ছে। আমার রোগ চেপে গেল। আমি তাকে ধরবার জন্য বার হলাম। পায়ে জুতো নেই, হাতে পিস্তল। আমি লোকটার পেছনে চললাম। ভোরের ঘোর ঘোর আলোয় ভালো দেখা যাচ্ছে না। আমি যত জোরে চলি সেও তত জোরে চলে। আমি দৌড়াতে লাগলাম, সেও দৌড়াতে শুরু করল। তারপর অনেক দূর দৌড়াবার পর তাকে আর দেখতে পেলাম না। এতক্ষণে কোথায় যাচ্ছি তার হিসাব ছিল না। এখন চমক ভেঙে দেখি শ্মশানঘাটের কাছে গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি। শ্মশানঘাট তখন শূন্য। সেখানে একা দাঁড়িয়ে সন্ন্যাসীর কথা মনে পড়ে গেল। সন্ন্যাসী বলেছিল দুবেলা গঙ্গা স্নান করবি। তখন গরমকাল, এতখানি পথ দৌড়ে আমার সারা গায়ে ঘাম ঝরছে। ভাবলাম মন্দ কি, স্নান করেই যাই। গঙ্গা স্নান করে বাড়ি ফিরলাম। সেদিনটা ছিল বুধবার, কিন্তু আমার তা মনে ছিল না। বেলা আটটার সময় দাড়ি কামাতে বসলাম। আমি নিজেই দাড়ি কামাই, নাপিতকে বিশ্বাস নেই। কিন্তু খুর চালাতে গিয়ে খ্যাচ করে কেটে ফেললাম নিজের গাল। দরদর করে রক্ত ঝরতে লাগল। তখন মনে পড়ল আজ বুধবার, সন্ন্যাসী বলেছিল বুধবারে দাড়ি কামাবি না। ধুত্তর, দাড়ি না হয় একদিন নাই কামালাম। রাগে আমার সর্বাঙ্গ জ্বলতে লাগল। একটা ভিখারি এসে আমাকে গুম করে গেল? না, কিছুতেই না। আমিও নার্সিং দারোগা, আমার ভয়ে বাঘে বলদে এক ঘাটে জল খাই। একটা সন্ন্যাসী আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে? দেখব কেমন সন্ন্যাসী।
কিন্তু কিছুতেই কিছু হলো না। সন্ধ্যার পর একটা আস্ত ব্র্যান্ডির বোতল নিয়ে বসতে যাব, বোতলটি হাত থেকে পিছলে পড়ে চুরমার হয়ে গেল। বাড়িতে আর মদ নেই, কিন্তু আমিও হার মানব না। ঠিকই গাড়ি ভাড়া করে তখনই চললাম মদের দোকানে। মদের দোকান বন্ধ। আর একটা দোকানে গেলাম, সেটাও বন্ধ। সুরীরা নাকি ধর্মঘট করেছে। গাড়িতে ফিরে এসে বসতেই গাড়োয়ান প্রশ্ন করল, এবার কোথায় যাব হুজুর? উত্তর দিলাম, চুলোই। গাড়ি চলল। আমি বসে বসে রাগে ফুলতে লাগলাম। তারপর গাড়ি যখন থামল, দেখলাম শ্মশান ঘাটে উপস্থিত হয়েছি। স্নান করে বাড়ি ফিরলাম। এরকম কয়েকদিন চলল। আমার নিজের ইচ্ছে বলে কিছু নেই। আমাকে দুবেলা গঙ্গা স্নান করতে হবে, মদ খেতে পাবো না, বুধবারে দাড়ি কামাতে পাবো না। আমি স্বাধীন মানুষ নই, কেনা গোলাম। আমার অজানা মালিক আমার ঘাড় ধরে আমার মুখটা রাস্তায় ঘষে দিচ্ছে। একদিন উত্তপ্ত হয়ে নিজের মনেই বললাম, মা, তোমার উপর আমার বিশ্বাস নেই, বুজরুকি মানি না, কিন্তু সন্ন্যাসীর হুকুম মানলে যদি আর গণ্ডগোল না হয় তবে তাই সই। আর মদ খাবো না, দুবেলা গঙ্গা স্নান করব, বুধবারে দাড়ি কামাবো না। এতে যদি কারোর লাভ হয় তো হোক। দুবেলা গঙ্গা স্নান করে ক্রমে অভ্যাস হয়ে গেল। বুধবারে দাড়ি কামানো ছেড়ে দিলাম। কিন্তু মদ ছাড়া অত সহজ না। আরও দু চারবার মার খেতে হলো। যতবারই মদ খেতে যাই, একটা না একটা বিপত্তি এসে পড়ে। একবার গেলাসে মদ ঢেলেছি, ছাদ থেকে গেলাসের মধ্যে টিকটিকি পড়ল। শেষ পর্যন্ত চেষ্টা ছেড়ে দিলাম। কিছুদিনের মধ্যে মনে হলো দুনিয়াটা বিস্বাদ হয়ে গেছে। যা হোক, নির্ঝঞ্ঝাটে দিন কাটছে। মার নাম করি, মানে যখনই মনে পড়ে মাকে বাপ তুলে গালাগালি দিই। মা কে তা জানি না, কেন আমার পেছনে লেগেছে তাও জানি না, কিন্তু চুটিয়ে মাকে বাপ বাপান্ত করি। মার বোধহয় ভালো লাগে, কারণ যতই গালাগালি দিই আমার কোনো অনিষ্ট হয় না। একদিন সন্ধ্যার পর খোঁড়া মানিক এলে, নরসিংবাবু, আপনি এ শহর ছেড়ে চলে যান। রামনেহাল সিং আপনাকে খুন করার জন্য গুন্ডা লাগিয়েছে। এখানে থাকলে আপনার প্রাণ যাবে। রামনেহাল গুন্ডা লাগিয়েছে, আশ্চর্য নয়। আমি তার মুখে চুনকালি দিয়েছি, তার ছেলেকে জেলে পাঠিয়েছি, সে শোধ তুলতে চাই। কিন্তু আমিও নরসিং পাল।
রামনেহালের ভয়ে পালিয়ে যাব? আমি চিরকাল গুন্ডা চড়িয়ে বেরিয়েছি, আমাকে গুন্ডার ভয় দেখাবে? কুছ পরোয়া নেই, আসুক গুন্ডা, দেখে নেব। তবু সাবধান হলুম। বাইরে যখন বেরোই পিস্তল নিয়ে বেরোই। রাত্রে শোয়ার সময় পিস্তল বালিশের পাশে থাকে। দুপুর রাত্রে উঠে জানলা দিয়ে উকি মেরে দেখি কেউ আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে কিনা, কিন্তু কাউকে দেখতে পাই না। মনে হয় সব ধাপ্পা, আমাকে মিথ্যে ভয় দেখানোর চেষ্টা করছে। দিন আষ্টেক পরে আবার মানিক এলো। একগাল হেসে বললে,
ধন্য আপনি, এত বুদ্ধি ধরেন। রামনেহাল মুষড়ে পড়েছে।
অবাক হয়ে বললাম, সে কি? খোড়ামানিক বললে,
বাঘের মতো একজোড়া কুকুর পুষেছেন আপনি। তারা সমস্ত রাত বাড়ি পাহারা দেয়। তিনবার গুন্ডারা এসেছিল, কুকুর দেখে ভয়ে পালিয়ে গেছে।
আমি নিজের কানে শুনেছি তারা রামনেহালকে বলছে,
কুকুর নয় হুজুর, সাক্ষাৎ দুটো যমদূত।
খোড়ামানিককে কিছু বললাম না, কিন্তু মনে ভারী ধোকা লাগল। কুকুর এলো কোত্থেকে? তারপর তারা সারা রাত্রি পাহারা দিয়েছে, কখনো একটা নেড়িকুত্তাও দেখতে পাইনি। এ এক আশ্চর্য ব্যাপার। গুন্ডারা কুকুর দেখেছে, আমি দেখতে পাই না কেন? ভাবলাম গুন্ডারা তো আমাকে চেনে, আমার বাড়িতে ঢুকতে সাহস পায়নি, রামনেহালকে গল্প বানিয়ে বলেছে। তারপর বেশ কিছুদিন নিরুপদ্রবে কেটে গেল। আমি অদৃশ্য কুকুরের পাহারায় নিরাপদে আছি, ভয় কেটে গেল। গঙ্গাস্নানে যাই, তাও পিস্তল নিয়ে যায় না। সেই সন্ন্যাসীর আর দেখা পাইনি। মনে ধর্মভাবও জাগেনি। কিন্তু নিজের মনে মা মা করি, বলি, মা তুই কে, আমাকে বুঝিয়ে দে। আমার দুনিয়া ওলট পালট হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না, তুই বুঝিয়ে দে। মা বুঝিয়ে দেন না। সর্বনাশী আড়ালে দাঁড়িয়ে মজা দেখে। ছ মাস আগের কথা বলছি। খোড়ামানিক এলো, তার মুখ শুকনো। বললে,
আপনি নাকি সকাল সন্ধ্যে শ্মশানঘাটে নাইতে যান?
বললাম, হ্যাঁ যাই। খোড়ামানিক বললে,
ওরা জানতে পেরেছে হিন্দু গুন্ডারা আপনাকে মারতে রাজি হয়নি। বলেছে আপনি নাকি কাপালিক, শ্মশানে সব সাধনা করেন। তাই রামনেহাল মুসলমান গুন্ডা লাগিয়েছে। নাম জানেন বোধহয়, রহিম আর করিম দুই ভাই। তারা শ্মশানের রাস্তায় আপনাকে ছুরি মারবে।
খোড়ামানিক চলে যাওয়ার পর ভাবতে বসলাম, কি করা যায়। গঙ্গা স্নান বন্ধ করা যাবে না, কারণ জানি নিজের ইচ্ছায় না গেলে ঘাড় ধরে নিয়ে যাবে। এক পিস্তল নিয়ে যেতে পারি, কিন্তু কেন জানি না পিস্তল নিয়ে গঙ্গা স্নানে যেতে আর ইচ্ছে হলো না। দূর হোক গে, যা হওয়ার হবে, আমার ইচ্ছেই তো আর কিছু হচ্ছে না, তবে মিছে ভেবে মরি কেন? দু চার দিন কিছু হলো না। স্নান করতে যাই, ফিরে আসি। আমার পেছনে গুন্ডা লেগেছে তা প্রায় ভুলেই গেলাম। তারপর একদিন সন্ধ্যার পর শ্মশানের দিকটা কীরকম নির্জন হয়ে যায় দেখেছেন তো? ওদিকে ঘরবাড়ি নেই, লোক চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। আমি স্নান করে ফিরছি, রাত আন্দাজ আটটা, বেশ অন্ধকার হয়ে গেছে। হঠাৎ পেছনে একটা বিকট চিৎকার শুনে আঁতকে উঠলাম। মানুষের গলার মর্মান্তিক চিৎকার, সেই সঙ্গে কুকুরের গভীর ডাক, যেন একটা ডালকুত্তা একটা মানুষের গলা কামড়ে ধরে তার চিৎকার বন্ধ করে দিল। আমি দাঁড়ালাম না, টেনে ছুট মারলাম। পরদিন সকালে খবর পাওয়া গেল, শ্মশানঘাটের রাস্তায় রহিম গুন্ডার লাশ পাওয়া গেছে। তাকে শ্মশানের কুকুর নাকি টুটি ছিঁড়ে মেরে ফেলেছে। রহিমের হাতে একটা বর্ষা ছিল, তবুও সে আত্মরক্ষা করতে পারেনি। রাত্রিরে খোড়া মানিক এলো। রহিমের ভাই করিম রামনেহালকে যা বলেছে তার কাছে শুনলাম। ওরা দুই ভাই কদিন ধরে আমার জন্য ওত পেতেছিল। রোজই দেখত একজোড়া কালো কুকুর আমার পেছনে থাকে। কাল রহিম আর করিম রাস্তার ধারেই একটা গাছে উঠে বসেছিল। মতলব করেছিল যেই আমি গাছতলা দিয়ে যাব অমনি বর্ষা ছুঁড়ে আমায় মারবে, কুকুর তাদের কিচ্ছু করতে পারবে না। কিন্তু বর্ষা ছুটতে গিয়ে রহিম নিজেই পা ফসকে নিচে পড়ে গেল, আর একটা কুকুর এসে ধরল তার টুটি। এই বলে নৃসিংহবাবু নীরব হলেন। তারপর একটা সুদীর্ঘ নিঃশ্বাস টেনে বললেন, এই আমার গল্প। রামনেহাল আর আমাকে ঘাটায়নি, সেই থেকে নির্ভয়ে আছি। এখন আপনি বলুন, এসব কি? অলৌকিক বললে চলবে না, কেন অলৌকিক তা বলতে হবে। সন্ন্যাসী বলেছিল আমার সময় হয়েছে, কিন্তু কি করে সময় হলো? শুনেছি যারা সাধু সজ্জন, যোগী তপস্বী, ভগবান তাদের দয়া করেন, বিপদে রক্ষা করেন। কিন্তু এ কি? জীবনে আমি একটা ভালো কাজ করিনি, মন্দ কাজ এত করেছি যে তার সীমা সংখ্যা হয় না। তবে বেছে বেছে আমাকে দয়া করবার মানে কি? জোর করে আমাকে মদ ছাড়ানো, গঙ্গা স্নান করানো, আমাকে শত্রুর প্রতিহিংসা থেকে আগলে রাখা, এসব কেন? আপনি বিদ্বান লোক, এর উত্তর দিন। কেন কেন কেন?
নৃসিংহবাবু কদাকার মুখে তীব্র জিজ্ঞাসা ভরে আমার দিকে চেয়ে রইলেন। আমি তার প্রশ্নের উত্তর দিতে পারলাম না। ভাবলাম হয়তো তার এই ব্যাকুল জিজ্ঞাসাই তার প্রশ্নের উত্তর। আজ আপনারা শুনলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের নিরুত্তর। প্রধান চরিত্রে লেখক, নৃসিংহবাবু, রামনেহাল সিং, খোড়া মানিক এবং সন্ন্যাসী।